বন্ধুরা, আপনারা যে দেখতে পাচ্ছেন এই যে মরিচ গাছ, এটা কিন্তু হাইব্রিড মরিচ গাছ। গাছটি চিনে রাখেন, দেখেন খুবই সুন্দর। এই যে মরিচগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অনেক ঝাল। আর দেখেন কি পরিমাণে মরিচ ধরেছে, একটি গাছে প্রায় 1 থেকে 1.5 কেজি মরিচ ধরে প্রতি সিজনে। এই যে আপনাদেরকে আরও গাছ দেখাই, এই যে দেখেন, এই যে মরিচ, এই মরিচ গাছগুলো কিন্তু কোনো জায়গা নষ্ট করে না, শুধুমাত্র যে ক্ষেতে যে আইল রয়েছে, এই আইল দিয়ে দেখেন একটা একটা করে গাছ গেড়ে দিয়েছে। আর সেখানেই দেখেন কত কত মরিচ ধরেছে। দেখেন এই যে পাকা মরিচ, দেখেন কি পরিমাণ মরিচ ধরেছে। প্রত্যেকটা গাছের মধ্যেই প্রায় আপনি 1 থেকে 2 কেজির মতো মরিচ তুলতে পারবেন। এই দেখেন, এই যে কিছু কিছু মরিচ পাকছে, এই দেখেন কি সুন্দর, খুবই সুন্দর। আপনারা কিন্তু এইভাবে এই মরিচের চারাগুলো নিয়ে আপনারা আপনাদের ছাদ বাগানে অথবা অনাবাদি যে জমিগুলো রয়েছে সেখানেও কিন্তু আপনারা এই গাছগুলো, মরিচ গাছগুলো আপনারা বাসায় কিন্তু চাষ করতে পারেন। দেখেন অনেক মরিচ, একটি গাছে পাতার চেয়ে মরিচ বেশি বলা চলে। দেখেন কতগুলো মরিচ, এই যে প্রত্যেক ডোগায় ডোগায় দেখেন দুইটা তিনটা করে মরিচ ধরেছে। এই যে দেখেন, প্রতি ডোগায় দুইটা তিনটা করে মরিচ, ভালো করে দেখে নিন। এরকম দেখেন, এই যে পাতার চেয়েও মরিচ বেশি, এটি কিন্তু খুবই সুন্দর। এই যে মরিচ দেখতে পাচ্ছেন, আর মরিচগুলো কিন্তু অনেক ঝাল অন্য অন্য মরিচের চেয়েও। সেখানে অন্য মরিচ লাগবে তিনটা, এটা কিন্তু লাগবে আপনার একটা, 3 গুণ বেশি ঝাল। দেখেন এরকম জমির পাশেই আপনারা এই ধরনের মরিচ গাছগুলো দেখতে পারবেন। দেখে নিন। দেখেন একটি জমির আল দিয়ে এই মরিচ গাছগুলো গাড়া হয়েছে। দেখেন এই যে মরিচ, অনেক মরিচ।